এক অদৃশ্য বিভেদ রেখা, যা কেবলই মানচিত্রর বুকে আঁকা একটি রেখা নয়, এ হল বহু শতাব্দীর বিদ্বেষ, প্রতি মুহূর্তে গুলির গম্ভীর শব্দ আর অগণিত ভগ্ন হৃদয়ের উপাখ্যান। এই ভূমিতে সামান্য পদস্খলনও জীবনের পরিসমাপ্তি ঘটাতে পারে। এখানে ভুল ভ্রান্তি নয়, বরং নিয়তির অমোঘ টানেই মানুষ চালিত হয়। আর এমনই এক পরিস্থিতিতে চাঁদনগরের 14 বছরের এক সরলমতি কিশোর আয়াজ তার প্রিয় পশুদের পিছু নিতে গিয়ে অসাবধানে সূর্যপুরের সীমারেখায় পা দিয়ে ফেলে। তার কচি হাত দুটি থরথর করে কাঁপছিল। চোখের তারায় কোনো সাধারণ ভয় নয়, সাক্ষাৎ মৃত্যুর বিভীষিকা ছিল স্পষ্ট। তাকে বারবার সাবধান করা হয়েছিল যে সূর্যপুরের সামরিক পোশাক পরিহিত সেনাদের দেখলেই তৎক্ষণাৎ পালাতে হবে, অন্যথায়। কিন্তু সেদিন সামরিক পোশাক পরা সেই মানুষগুলো বন্দুকের নল তুলল না। তারা তাদের বিশাল হৃদয় খুলে ধরল। আর এরপর যে অলৌকিক ঘটনা ঘটল তা শুধু ঐতিহাসিক নয়, মানবতার এক গৌরবোজ্জ্বল জয়। প্রিয় বন্ধুরা, তাই এই হৃদয়স্পর্শী উপাখ্যানটি আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজ ঘৃণার জয় নয়, মানবতাবোধের জয় হতে চলেছে। সুতরাং এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং মন্তব্য বাক্সে আপনার নাম ও শহরের নাম লিখে আমাদের অনুপ্রেরণা দিন। চলুন, এবার মূল গল্পটি শুরু থেকে শোনা যাক। পূর্বাঞ্চলীয় পাহাড়ের উপত্যকায় তখনও ভোরের কুয়াশা ঘন ছিল, বাতাসে শীতলতার পরশ। কিন্তু পাহাড়ি গ্রামগুলোর প্রত্যুষের শান্তিতে এক ধরনের নিগূঢ় প্রশান্তি সবসময় মিশে থাকে। গ্রামের একটি ছোট মাটির ঘর থেকে 14 বছরের আয়াজ হাতে একটি লাঠি নিয়ে বের হলো। তার ব্যাগে সামান্য শুকনো রুটি, মাথা থেকে পাগড়িটি সামান্য খোলা, পায়ে ছেঁড়া চপ্পল এবং হৃদয়ে তার পালিত পশুদের প্রতি নিষ্পাপ এক মমতাময় দায়িত্ববোধ। তার সঙ্গী ছিল তার দুটি গরু, একটি দুধ সাদা মায়া এবং অন্যটি বাদামি সাদা। আয়াজ গরুগুলোকে এমন ভালোবাসার সাথে ডাকত যেন কেউ তার আপন ছোট বোনদের পরম স্নেহে ডাকছে। তাদের বাড়িটি ছিল খুব সাধারণ। তার বাবা খেতে দিনমজুরের কাজ করতেন, মা ঘরে এবং সেলাই করে সামান্য কিছু রোজগার করতেন। আর ঘরে কেবল একটি স্বপ্নেরই আলো ছিল, আগামী দিনটি আরও উজ্জ্বল হবে। কিন্তু দারিদ্র্যের নিবিড় আশ্রয়ে বেড়ে ওঠা আয়াজ কখনো ভাগ্যের কাছে অভিযোগ করত না। সে কেবল তার গরু ভালোবাসত, এই নিবিড় পাহাড়কে ভালোবাসত, আর তার জীবন ছিল সরলতার প্রতীক। সে হাতে পুরনো তেলযুক্ত কাঠের লাঠিটি তুলে নিল এবং পাহাড়ের পথে চলতে শুরু করল। সে হাঁক দিল, "চলো মায়া, চলো সাদা, চলো ভাই।" ঠান্ডা বাতাস, দূর থেকে আসা ভোরের আজানের সুমধুর আওয়াজ, উপত্যকায় মিশে যাওয়া এক নিবিড় শান্তি আর আয়াজের প্রাণ খোলা হাসি। সে কি জানত যে আজকের এই সকাল তার জীবনকে চিরতরে বদলে দেবে? পাহাড়ের উপর সবুজ ঘাস ছিল প্রচুর, আর আয়াজ গরুগুলোকে প্রাণ ভরে ঘাস খাওয়াতে খাওয়াতে হাসছিল। পাখিদের মিষ্টি কলতান, বুনোফুলের সুগন্ধ, বহমান ঝর্ণার অবিরাম সঙ্গীত, পূর্বাঞ্চলীয় পাহাড় তার সৌন্দর্যে এক স্বর্গীয় অনুভূতির জন্ম দিচ্ছিল।
কিন্তু সেই স্বর্গীয় ভূমিতেই সীমান্তের কঠিন বাস্তবতাও বিরাজ করে। উপরের পাহাড়ে হঠাৎ তীব্র বাতাস বইল এবং আকস্মিকভাবে গুরুগুলো পাহাড়ের অন্যদিকে ছুটতে শুরু করল। আয়াজ প্রথমে হেসে উঠল, "এই সাদা, থাম না, কোথায় পালাচ্ছিস?" তারপর সে দেখল যে গুরুগুলো ঘন কুয়াশার গভীরে হারিয়ে যাচ্ছে। তার হাসি নিমেষে ভয়ে রূপান্তরিত হল। সে সর্বশক্তি দিয়ে দৌড় দিল, "মায়া, সাদা, থামো, তোমরা থেমে যাও!" কুয়াশা আরও ঘন হতে থাকল, পাহাড়ের সরু হাঁটার পথটি আরও দুর্গম হতে থাকল এবং আয়াজ ছুটতে ছুটতে এই বোধশক্তি হারিয়ে ফেলল যে সে ঠিক কোন দিকে ছুটে চলেছে। কিছুক্ষণ পর সে একটি সমতল ভূমিতে পৌঁছাল। তার শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে গিয়েছিল। গুরুগুলো সামনেই ছিল, কিন্তু তার চোখ যখন মাটিতে পড়ল, সে হঠাৎ করেই স্তব্ধ হয়ে গেল। চারিদিকে কাঁটাতার, বিপজ্জনক সতর্কতা বোর্ড এবং সুদূর আকাশে একটি পতাকা, সূর্যপুরের তেরঙ্গা পতাকা উড়ছে। আয়াজের শ্বাস বন্ধ হয়ে গেল, মুখে শীতল ঘাম, হৃৎস্পন্দন যেন থেমে যাবে। সে মুহূর্তে উপলব্ধি করল, হে আল্লাহ, আমি সীমান্ত পার করে এসেছি। পিছনে ঘন কুয়াশা, সামনে সূর্যপুরের সামরিক চৌকি, আর মাঝখানে দাঁড়িয়ে আছে এক অসহায় শিশু, যে শুধু তার গরু চড়াচ্ছিল। ঠিক তখনই দূর থেকে একটি ক্ষীণ কণ্ঠস্বর ভেসে এলো, "দাঁড়াও, নড়বে না।" সূর্যপুরের সেনাবাহিনীর চৌকি সম্পূর্ণ সজাগ হয়ে গিয়েছিল। আয়াজের পা কাঁপতে শুরু করল, হাত থেকে লাঠিটি পড়ে গেল। সে কেবল ভাঙা ভাঙা গলায় এতটুকুই বলল, "আমি তো শুধু গরুর পিছু নিয়ে এসেছিলাম। আমি শত্রু নই।" তার চোখ দুটি ভয়ে টলমল করে উঠল। সীমান্ত স্বর্গের পথকে নিমেষে এক ভয়াল পরিবেশে বদলে দিয়েছিল। এটি ছিল সেই চূড়ান্ত মুহূর্ত, যখন এক শিশু এবং একটি দেশের সীমারেখা একে অপরের মুখোমুখি দাঁড়িয়েছিল এবং এরপর যা ঘটতে চলেছিল তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হওয়ার যোগ্য ছিল। "ঠিক সেইখানে থামো!" ঠান্ডা বাতাসে প্রতিধ্বনিত হওয়া কঠোর কণ্ঠস্বর এবং সামরিক অস্ত্রের ধাতব ক্লিকের শব্দ। আয়াজ কাঠের মূর্তির মতো জমে গেল। তার শ্বাস যেন গলার ভেতরেই আটকে গেল। কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছিল। সূর্যপুরের সেনাবাহিনীর চৌকির দৃশ্য আরও পরিষ্কার হতে থাকল। তিনজন সেনা অস্ত্র তাক করা অবস্থায় বরফে ঢাকা পাহাড়ের পটভূমিতে চরম সতর্কতায় প্রস্তুত। তাদের মধ্যে একজন দীর্ঘদেহী সেনা এগিয়ে এলেন। লম্বা সুগঠিত শরীর, মুখে কঠোরতার ছাপ, কিন্তু চোখে ছিল সতর্কতার সঙ্গে মানবিকতার ছায়া। আয়াজ ভয়ের আতিশয্যে হাত দুটি উপরে তুলে দিল। "স্যার, একেবারে শিশু মনে হচ্ছে।" পেছন থেকে অন্য কোনো সেনা নিচু, কোমল কণ্ঠে বলল। আয়াজের কণ্ঠস্বর ভয়ে কাঁপতেছিল। আমি তো শুধু গরুর পিছু নিয়ে এসেছিলাম। আমি শত্রু নই।" সে কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়ল। তার শব্দ নয়, তার কাঁপতে থাকা শ্বাস প্রশ্বাসই তার ভয় প্রকাশ করছিল। ক্যাপ্টেন বিক্রম রায় এগিয়ে এলেন। তার মুখ কঠোর ছিল, কিন্তু তার হৃদয় সেই কথাগুলো শোনার জন্য প্রস্তুত ছিল। তিনি ধীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, "তোমার নাম কি বেটা?"
আয়াজ, "আমি কসম খাচ্ছি স্যার, আমি শুধু আমার পশুদেরই খুঁজছিলাম।" ক্যাপ্টেন গভীর মনোযোগ দিয়ে তাকে দেখলেন। এ কি ছলনা, নাকি নিশ্চুপ নিষ্পাপতা? কিন্তু এই চোখগুলো নিশ্চিতভাবে মিথ্যে বলছিল না।
ঠিক তখনই বাদামি রঙের গুরুটি সাদা এগিয়ে এলো এবং আয়াজের হাতকে স্নেহভরে চাটতে শুরু করল। সামরিক পোশাক পরা সেনাদের মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। আয়াজের জামার পকেট থেকে একটি পুরনো টিফিন বক্স উঁকি মারছিল। ক্যাপ্টেন দেখলেন, তাতে কেবল দুটি শুকনো রুটি, মাত্র দুটি রুটি আর পৃথিবীর সকল চিন্তা নিয়ে দাঁড়িয়ে থাকা এই কিশোর। "একে জল দাও।" ক্যাপ্টেন বিক্রম রায় ইশারা করলেন। একজন সেনা জলের বোতল এগিয়ে দিল। আয়াজের হাত কাঁপছিল, কিন্তু সে বোতলটি ধরল, এক ঢোক জল পান করল এবং চোখ থেকে টপ টপ করে জল পড়তে শুরু করল। এই তৃষ্ণা কেবল জলের ছিল না, এটি নিরাপদ বোধ করার গভীর আকাঙ্ক্ষা ছিল। ক্যাপ্টেন রেডিওতে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করলেন। "স্যার, একজন চাঁদনগরের নাবালক কিশোরকে পাওয়া গেছে। সে নিরস্ত্র, ভয় পেয়ে আছে, মনে হচ্ছে পথভ্রষ্ট হয়েছে।" অপর প্রান্ত থেকে উত্তর এলো, "ছেলেটিকে চৌকিতে নিয়ে এসো, কোনো ধরনের শারীরিক আঘাত বা জোর প্রয়োগ করবে না।" ক্যাপ্টেন তার গ্লাভস খুললেন এবং আয়াজের মাথায় আলতো করে হাত রাখলেন। "ভয় পেও না, কেউ তোমাকে স্পর্শ করবে না। তুমি এখন আমাদের বিশেষ অতিথি।" এবার আয়াজের মনের ভেতরের ভয় কিছুটা কমল। সে সাহস করে জিজ্ঞাসা করল, "আপনারা কি আমাকে আমার বাড়ি পাঠিয়ে দেবেন?" ক্যাপ্টেন হাসলেন। "আগে তোমাকে ভালো করে গরম খাবার খাওয়াবো, তারপর নিরাপদে বাড়ি পৌঁছে দেব।" অন্য সেনারা মৃদু হেসে বলল, "এসো বন্ধু, তুমিও আমাদের বাংকারে চলো। বর্ডার তো দেখলে, এবার সূর্যপুরের অতিথি সেবাও দেখে নাও।" আয়াজ ইতস্তত করতে করতে জিজ্ঞাসা করল, "আমার গুরু?" ক্যাপ্টেন হেসে বললেন, "ওরাও আসবে বেটা। যখন সূর্যপুর তার সীমান্ত পাহারা দেয়, তখন তোমার গরুগুলোকে কেউ ছুঁতে পারবে না।" সৈন্যরা গরুগুলোকেও নিজেদের সাথে নিল। চারজন পাহাড়ি পথ ধরে সাবধানে চৌকির দিকে এগিয়ে গেল। আয়াজ একবার পিছনে ঘুরে সেই সীমান্তের দিকে তাকালো। কুয়াশা, উঁচু পাহাড়, ভয়ঙ্কর কাঁটাতার এবং তার ওপারে তার নিজের বাড়ি, মায়ের আশীর্বাদ, বাবার ক্লান্ত কণ্ঠস্বর। হৃদয় তার তীব্র যন্ত্রণায় ছটফট করছিল, কিন্তু এই দিকে অটল মানবতা দাঁড়িয়েছিল। অস্ত্রের মাঝে ছিল এক নিদারুণ কোমলতা, আর একটি গভীর উপলব্ধি ছিল যে এই পৃথিবী কেবল ঘৃণার ওপর নির্ভর করে চলে না। সে মাথা নিচু করে খুব ধীরে ধীরে ধন্যবাদ জানালো। "অসংখ্য ধন্যবাদ স্যার, আল্লাহ আপনাদের মঙ্গল করুন।" একজন সেনা হাসি মুখে বলল, "আল্লাহ তো সেই একজনই, যাকে তুমিও ভক্তি করো, আমরাও করি। শুধু আমাদের পতাকাগুলো আলাদা, কিন্তু মানুষের হৃদয় তো একই।" চারিদিকে বরফ পড়ছিল, বাতাসে তীব্র ঠান্ডা ছিল, কিন্তু সেই বিশেষ মুহূর্তে হৃদয়গুলোতে ছিল এক অসাধারণ উষ্ণতা।
আয়াজ যখন সূর্যপুরীর চৌকিতে পৌঁছাল, তার চোখ বিস্ময়ে আরও বড় হয়ে গেল। সে ভেবেছিল সামরিক বাহিনী মানে কেবল বন্দুক, ভয় এবং কঠিন অনুশাসন। কিন্তু এখানে কাঠ জ্বলছিল, চা ফুটছিল আর সেনারা হাসতে হাসতে একে অপরের সঙ্গে কথা বলছিল, ঠিক যেন একটি পারিবারিক বাড়ি, কেবল সীমান্ত সংলগ্ন পরিবেশে। একজন সেনা তার জন্য একটি চেয়ার এগিয়ে দিল। "বসো, ভয় পাচ্ছ কেন? এখানে কেউ তোমাকে শত্রু মনে করে না।" আয়াজ ধীরে ধীরে চেয়ারে বসল।
হাত দুটি তখনও সামান্য কাঁপছিল। আরেকজন সেনা রান্নাঘর থেকে গরম চা এবং পরোটা নিয়ে এলো। "গরম গরম খেয়ে নাও বেটা, বাইরে খুব ঠান্ডা পড়েছে।" চায়ের সুবাস, গরম পরোটা, সেই মুহূর্তে তা শুধু খাবার ছিল না, ছিল গভীর আশা, ছিল পরম শান্তি। আয়াজের চোখ থেকে জল গড়িয়ে এলো, কিন্তু কোনো ভয়ের কারণে নয়। এই অপ্রত্যাশিত ভালোবাসার আবেগ তাকে আপ্লুত করেছিল। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, "আপনারা আমাকে এত যত্ন করে কেন রাখছেন? আমি তো চাঁদনগর থেকে এসেছি।" একজন সেনা হেসে বলল, "বেটা, সীমান্ত কেবল সরকারদের জন্য, কিন্তু শিশুরা হলো ঈশ্বরের দান।" অন্যজন যোগ করল, "যখন কোনো ক্ষুধার্ত মানুষ সামনে আসে, তখন আগে রুটি দেওয়া হয়, বিস্তারিত জিজ্ঞাসাবাদ পরে হয়।" ক্যাপ্টেন বিক্রম রায় কাছেই দাঁড়িয়েছিলেন। তিনি কেবল নীরবে আয়াজকে দেখছিলেন এবং হয়তো নিজের হৃদয়ে তার পরিবারের উদ্বেগ এবং উৎকণ্ঠা অনুভব করছিলেন। "তোমার বাবার কথা মনে পড়ছে?" ক্যাপ্টেন আস্তে করে জিজ্ঞাসা করলেন। আয়াজ মাথা নাড়ল, গলা তার ধরে এসেছিল। "আব্বু ভাববেন আমি পালিয়ে গেছি। আম্মি কাঁদছেন, আমার ছোট ভাই আরিয়ান আমাকে পাগলের মতো খুঁজছে।" তার কণ্ঠস্বর ভেঙে গেল। "আমার বাড়ি যেতে হবে স্যার, আমি খুব ভয় পেয়ে গেছি।" ক্যাপ্টেনের মুখের কঠোরতা নরম রেখায় পরিবর্তিত হল। তিনি তার টিফিন বক্স থেকে একটি মিষ্টি বের করে এনে আয়াজকে দিলেন। "এটা খেয়ে নাও। আর শোনো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা তোমাকে নিরাপদে বাড়িতে পৌঁছে দেব। কোনো জিজ্ঞাসাবাদ নয়, কোনো রকম কষ্ট নয়, কেবলই মানবতা।" আয়াজ চোখের জল মুছল, একটি ছোট শিশুর মতো মাথা নেড়ে বলল, "আপনাদের ধন্যবাদ ভাই।" "ভাই!" অন্য সেনারা হেসে উঠল। "এবার তো তুই আমাদের স্থায়ী আত্মীয়তার বন্ধনে বেঁধে দিলি।" আয়াজও সামান্য হাসল। ঠিক সেই মুহূর্তে সে অনুভব করল, ভয়ের ওপারেও এক গভীর ভালোবাসা থাকে। চৌকির বাইরে তখনও বরফ পড়ছিল, পরিবেশ শীতল ছিল, কিন্তু ভেতরে সকলের হৃদয় গলে যাচ্ছিল। তখনই রেডিওতে একটি কণ্ঠস্বর ভেসে এলো, "হেডকোয়ার্টার থেকে জরুরি খবর, চাঁদনগরের রেঞ্জার্সদের আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে, ছেলেটিকে মানবিকতার ভিত্তিতে এখনই ফিরিয়ে দেওয়া হবে।"
ক্যাপ্টেন স্বস্তির দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার চোখে যে স্বস্তি ফুটে উঠেছিল, তা বলে দিচ্ছিল যে তিনিও এক সন্তানের বাবা এবং মানবতা তার কাছে এর চেয়ে বড় কোনো কর্তব্য নয়। আয়াজ চুপচাপ আগুনের পাশে বসেছিল। গরুগুলো এক কোণে শান্তভাবে ঘাস খাচ্ছিল, নীরব, সুরক্ষিত। পাহাড়ের চূড়া থেকে ঘন কুয়াশা কেটে শুরু করেছিল এবং এমন মনে হচ্ছিল যেন আকাশও এই দৃশ্য দেখে হাসছে। আয়াজ ধীরে করে বলল, যদি সবাই এভাবে চিন্তা করত, তবে কি পৃথিবীতে কখনো যুদ্ধ হতো? একজন সেনা উত্তর দিল, যুদ্ধ মানুষের হৃদয়ে শুরু হয় আর সেখানেই তার সমাপ্তিও ঘটে। সে বলল, এটাই হলো আসল পার্থক্য বেটা, বন্দুক দিয়ে দেশ রক্ষা করা হয় আর হৃদয় দিয়ে পুরো পৃথিবী। আর আয়াজ প্রথমবারের মতো বুঝতে পারল, সীমান্ত কেবল একটি রেখা, ঘৃণা নয়।
সকাল হতেই পাহাড়ের ওপরে হালকা সোনালি রোদ ছড়িয়ে পড়তে লাগল। চৌকির বাইরে বরফের ওপর সূর্যের কিরণ এমনভাবে ঝলসাচ্ছিল যেন স্বয়ং সৃষ্টিকর্তা এই মুহূর্তের ওপর বিশেষভাবে নজর রেখেছেন। আয়াজ গতরাত একটুও ঘুমাতে পারেনি। কোনো ভয়ের কারণে নয়, এখন সে কেবলই অস্থিরতা অনুভব করছিল। সে তার বাড়ি ফিরে যেতে চাইছিল, মায়ের আঁচলে মুখ লুকাতে চাইছিল। বাবার সামান্য বকাও তার কানে বাজছিল এবং ছোট ভাই আরিয়ানের দুষ্টু চিৎকার, ভাইয়া ভাইয়া। একজন সেনা তার পাশে বসল এবং বলল, ঘুমোতে পারিসনি তো? আয়াজ ধীর কণ্ঠে বলল, যদি আমি আর কখনো ফিরে যেতে না পারি, যদি আপনারা আমাকে এখানে চিরতরে আটকে রাখেন? সেনা হেসে তার কাঁধে হাত রাখল, তুই অনেক বেশি চিন্তা করিস। সেনাবাহিনীর কসম, তোকে আমরা ছেড়ে দেব, অতিথি করে কখনোই রাখব না। আয়াজের মুখে এক চিলতে হাসি এলো। ঠিক সেই সময় ক্যাপ্টেন বিক্রম রায় বাইরে এলেন, হাতে রেডিও, চোখে দায়িত্বের কঠিন রেখা। সকলে সাবধান হও, আর 2 ঘন্টার মধ্যে আমরা শিশুটিকে নো ম্যানস ল্যান্ড পয়েন্টে তাদের হাতে তুলে দেব। পাক রেঞ্জার্সদের নিশ্চিতকরণ পাওয়া গেছে। সেনারা তৎক্ষণাৎ সতর্ক হয়ে গেল। কিন্তু পরিবেশে কোনো ভয় ছিল না, ছিল এক অদ্ভুত ভালোবাসার আবেগ। আয়াজ ধীরে করে জিজ্ঞাসা করল, আমি কি সত্যি যাচ্ছি? ক্যাপ্টেন মাথা নেড়ে বললেন, হ্যাঁ বেটা, এবার তুমি তোমার বাড়ি, তোমার আপনজনদের কাছে যাচ্ছ। আয়াজ ইতস্তত করতে করতে বলল, আপনারা আসলে খারাপ নন। আমরা তো শুনেছিলাম যে সূর্যপুরের সামরিক বাহিনী খুব কঠোর হয়। ক্যাপ্টেন হাসলেন, বেটা, কঠোরতা কেবল সীমান্তের শত্রুদের জন্য, নিষ্পাপ শিশুদের জন্য নয়। সেনারা ততক্ষণে প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছিল।
বুলেটের আঘাত প্রতিরোধক জিপটি বের করা হলো, শান্তির প্রতীক সাদা পতাকা লাগানো হলো এবং সামনের পথ পরিষ্কার করা হচ্ছিল। আয়াজ গরুগুলোকে প্রাণ ভরে জড়িয়ে ধরে বলল, "মায়া, সাদা, এবার আমরা বাড়ি যাচ্ছি।" একজন সেনা মজা করে বলল, "আরে ভাই, গরুগুলোর তো সূর্যপুরকে বেশ ভালো লাগা উচিত। এখানকার আবহাওয়ায় ওদের দুধও আরও বেড়ে যাবে।" সবাই হেসে উঠল। আয়াজের চোখে জল চলে এলো। "আমি আপনাদের ঋণ কখনো ভুলব না।" একজন সেনা আবেগপ্রবণ হয়ে পড়ল। "আমরাও ভুলব না বেটা, তুই আমাদের হৃদয়ের অংশ হয়ে গেলি।" এবার যাওয়ার আগে তারা আয়াজকে একটি গরম জ্যাকেট দিল। "এটা পরে নিও, ওখানে বাতাস খুব ঠান্ডা হবে।" আয়াজ সেটি হাতে নিয়ে বলল, "এটা তো আপনাদের সম্পত্তি।" সেনাটি বলল, "এখন থেকে তোমার। গভীর বন্ধুত্বে কোনো ধার বাকি থাকে না।" আয়াজ হাত জোড় করে বিনম্রভাবে ধন্যবাদ জানাল। ক্যাপ্টেন তার হাত ধরলেন। "হাত জোড় করতে হয় না, এভাবে মেলামেশা করতে হয়।" এবং তাকে স্নেহের সাথে বুকে জড়িয়ে নিলেন। এক সৈনিক গোপনে তার চোখ মুছল। জিপ প্রস্তুত ছিল। আয়াজ জিপে উঠে বসল। গরুগুলোকে পিছনে বাঁধা হলো। দরজা বন্ধ হলো। ইঞ্জিন স্টার্ট হলো। সেই মুহূর্তে পাহাড়ে এক গভীর নীরবতা নেমে এলো।
কেউ কোনো কথা বলল না, কিন্তু সকলের অন্তরে এক হালকা ব্যথা ছিল, ঠিক যেন কোনো আপনজন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। জিপ ধীরে ধীরে চৌকি থেকে বেরিয়ে যেতে শুরু করল। আয়াজ পিছনে ফিরে তাকাতে থাকল। সেনারা তাকে হাত নেড়ে বিদায় জানাচ্ছিল এবং কিছু চোখ ছিল সজল। সীমান্তে পৌঁছালে সামনে চাঁদনগরের রেঞ্জার্সদের দেখা গেল। তারাও ততটাই উৎকণ্ঠায় ছিল, কিন্তু চোখে ছিল আশার উষ্ণতা। আয়াজের হৃদস্পন্দন দ্রুত গতিতে চলতে শুরু করল। আর মাত্র কয়েক পা, আর সে তার নিজের মাতৃভূমিতে ফিরতে চলেছে। জিপ ধীরে ধীরে থেমে গেল। সামনে কাঁটাতার, মাঝখানে বরফে ঢাকা জমির একটি ছোট্ট অংশ, নো ম্যানস ল্যান্ড। ডান দিকে সূর্যপুরের সেনারা দাঁড়িয়েছিল, বাঁ দিকে চাঁদনগরের রেঞ্জার্সরা। আয়াজের গলায় যেন একটি ফাঁস বসে গিয়েছিল। সে জিপ থেকে নামল, দুই হাতে গরুগুলোর দড়ি ধরা। বাতাসে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল, যেন পাহাড়গুলো এই দৃশ্যের জন্য শ্বাস আটকে দাঁড়িয়ে আছে। দূরে একদিকে এক দম্পতি কাঁপতে থাকা কণ্ঠে আয়াজের নাম ধরে ডাকছিল, "আয়াজ, আয়াজ বেটা।" আয়াজের পায়ে যেন নতুন করে শক্তি ফিরে এলো। সেই কণ্ঠস্বরে সে তার মায়ের ঐশ্বরিক দোয়া এবং বাবার গভীর যন্ত্রণা অনুভব করতে পারল। "আম্মি!" সে চিৎকার করে উঠল এবং পাহাড়ে তার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল। তার মা দ্রুত ছুটে এলেন, আঁচল বাতাসে উড়ছে, চোখ দুটি জলে ভরা। বাবাও পিছনে পিছনে দ্রুত দৌড়াতে এলেন। দুজনই আয়াজকে প্রবল আবেগে বুকে জড়িয়ে ধরলেন। মা অঝোরে কেঁদেই যাচ্ছিলেন। "কোথায় চলে গিয়েছিলি তুই? আমার তো বুক ফেটে যাচ্ছিল।" বাবার কণ্ঠস্বর আবেগে ভেঙে যাচ্ছিল।
বেটা, তুই কি ঠিক আছিস তো? কেউ তোকে আঘাত করেনি তো, আমার মানিক? আয়াজ ফুপিয়ে ফুপিয়ে বলল, আব্বু, এই মহৎ মানুষগুলো আমাকে অনেক সাহায্য করেছে। ওরা আমাকে খাবার দিয়েছে, গরম কাপড় দিয়েছে। ওদের হৃদয় সত্যিই অনেক বড়। চাঁদনগরের অফিসার আলিম খান সূর্যপুরের সেনাদের দিকে শ্রদ্ধার সাথে তাকালেন। তার চোখে ছিল গভীর বিস্ময় ও সম্মানের মিশ্রিত ভাব। ক্যাপ্টেন বিক্রম রায় আয়াজের পিঠ চাপড়ে দিলেন। এবার তুমি তোমার বাড়িতে নিরাপদে পৌঁছে গেছো বেটা। আয়াজ তার হাত ধরল, যেন আর ছেড়ে দিতে চাইছে না। স্যার, আমি আপনাদের এই দয়া কখনো ভুলব না। আপনারা খারাপ নন। কেউই খারাপ হয় না, শুধু কিছু ভুল ধারণা খারাপ হয়।
ক্যাপ্টেন হেসে বললেন, সীমা কেবল মানচিত্রের উপর আয়াজ, মানবতার উপর নয়। আয়াজের মা এগিয়ে এসে সূর্যপুরের সৈন্যদের স্যালুট করলেন। তার কণ্ঠস্বর আবেগে ভারী হয়ে উঠেছিল। আল্লাহ আপনাদের মঙ্গল করুন। আপনারা আমাদের সন্তানকে বাঁচিয়েছেন। আমরা শুধু শুনেছিলাম, কিন্তু আজ নিজের চোখে দেখলাম। আপনারা স্বর্গীয় দূত। সূর্যপুরের সেনারা তৎক্ষণাৎ মাথা ঝুঁকিয়ে স্যালুট ফিরিয়ে দিলেন। তাদের চোখও কিছুটা ভিজে দিয়েছিল। চাঁদনগরের অফিসার আলিম খান এগিয়ে এলেন। আমার পক্ষ থেকে সূর্যপুর সেনাবাহিনীকে গভীর কৃতজ্ঞতা। আজ আপনারা প্রমাণ করলেন যে ইউনিফর্মের কঠোরতার চেয়ে হৃদয়ের বন্ধন অনেক বড়। ক্যাপ্টেন হাত বাড়ালেন। আমরা শত্রু নই, শুধু আমাদের দায়িত্বগুলো ভিন্ন। দুই দেশের অফিসার পরস্পরের সাথে হাত মেলালেন। সেই মুহূর্তটি এমন ছিল যেন ঘৃণার শক্তিশালী দেওয়ালে একটা নতুন আশার পথ উন্মুক্ত হল। আয়াজ শেষবারের মতো সূর্যপুরের সৈন্যদের দিকে তাকালো এবং হঠাৎ দৌড়ে গিয়ে ক্যাপ্টেন বিক্রম রায়কে গভীরভাবে জড়িয়ে ধরল। আমাকে ভুলে যাবেন না। ক্যাপ্টেন তার পিঠ চাপড়ে দিলেন। তুমি আমাদের মনে করিয়ে দিলে যে শত্রু সবসময় সীমারেখার ওপর দাঁড়িয়ে থাকে না, কখনো কখনো আমাদের নিজেদের ভুল ধারণার মধ্যে লুকিয়ে থাকে। আয়াজ হাত জোড় করে বলল, খোদা হাফেজ স্যার। একজন সেনা হেসে জবাব দিল, রব রাখিয়া ভাই। আয়াজ তার বাবা মায়ের সাথে সীমান্ত পার হতে শুরু করল। গরুগুলো তার পিছনে পিছনে যাচ্ছিল। কিছুটা দূরে যাওয়ার পর সে ঘুরে দাঁড়িয়ে শেষবারের মতো দেখল, সূর্যপুরের সৈন্যরা সেখানেই স্থির দাঁড়িয়েছিল, মাথা উঁচু, হৃদয় কোমল এবং তাদের চোখে মানবতার আলো ঝলমল করছিল। সেই মুহূর্তে পাহাড়ে এক গভীর সত্য প্রতিধ্বনিত হল, সীমান্ত কেবল মাটিকেই বিভক্ত করে, হৃদয়কে নয়। পরিবারটি কাছে ছিল, কিন্তু আয়াজের হৃদয়ে আরও একটি স্নেহময় পরিবার চিরদিনের জন্য বাসা বেঁধেছিল এবং কোনো পাহাড়ি সকালে বা ঈদের দিনে কোনো এক প্রার্থনায় তার এই কণ্ঠস্বরটি মনে পড়বে, ভয় পেও না বেটা, তুমি আমাদের বিশেষ অতিথি।